দিল কেটা? হ্যাঁ, এই যাই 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 যাই। আল্লাহ, কতদিন পরে দেখা, এটা তো আগে কও নাই।
কে তাহলে
কি খবর, কেমন আছেন? হ্যাঁ, কেমন আছেন? এটা তানিয়া আসছে। ও তানিয়া, কেমন আছো? আল্লাহ, কতদিন পরে দেখা। তুমি আসবে এটা তো আগে কও নাই,
কে তাহলে কি করতে?
তাহলে তোমার জন্য আমি রিক্সা পাঠাইতাম, যা আমি আমি তো নিয়ে আসতাম তোমারে।
ও বাপরে, শুধু রিক্সা আর কিছু নিয়ে যাইতেন না?
হ্যাঁ, ওই তো আর যা কিছু থাকে।
আরো
হ্যাঁ, তা আমি তো আগে থেকে ক্যামেরা নিয়ে গেলে,
আমার তো লাইভই শেষ হয় না, তুমি আমার নিতে যাইবা কো।
আমি তো ক্যামেরা নিয়ে গেলে বসে থাকতাম যে তুমি আসবা, তুমি তুমি তো তুমি তো কও নাই।
আচ্ছা চলো,
এ হচ্ছে শালি, যে এটা আমার শালি, ঠিক আছে? শালি আসছে আজকে বাড়িতে। আর এটা হচ্ছে শালার এর তো অনেকে চেনেন, ঠিক আছে?
দেখছে আমাকে একদম প্রথম থেকে দেখছে।
প্রথম থেকে দেখছেন না বিয়ের একটা, যারা বিয়ের ভিডিওটা দেখছেন দেখছেন যে কানছিল, ঠিক আছে? ও হচ্ছে সেই রিক্তা, ঠিক আছে? তো কেমন আছো?
আজকে আলহামদুলিল্লাহ
হ্যাঁ, ভালো আছো?
ভালো, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখন আমি যাই গা।
তো তো তোমার আম্মু কই?
আম্মু ঢাকায়।
তোমার আম্মু আসে নাই?
না,
তোমার আব্বু আসে নাই?
আব্বু আজকে রাইতে আসবে।
তোমার ভাই,
ভাই আইতো না।
মানে কেউ আসে না এখনো?
না
শাশুড়ি লাগে না
মানে বিয়ে খাওয়ার জন্য আসবো নাকি?
না, শুধু আব্বু আইবার, আম্মু আইতো না।
উম তোমার অনেকদিন পরে দেখলাম, খুব ভালো লাগতেছে। কয় বছর হবে কত?
দুই তিন বছর।
কয় বছরে না দেখো না বলো ভিডিও করতেছি
তো যাও ছাদে, যাও ছাদে চলো। তো অবস্থা ভালোই না? ইয়া নিয়ে আসছো, জামিলার নানি আসতে কইছিলাম, কে
হুম,
লোকজন আসছে তো বাড়ির মানুষ।
লোকজন আসতেছে।
জামাই দেখতে
তো যাই হোক, রিক্তা হচ্ছে আজকে প্রথমে হচ্ছে
মুরগিটা ছাড়ে দিছি।
মুরগি ছেড়ে দিছ, তাহলে এখন এটা মামিরে কি খাওয়াবো? হাই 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 হাই, কত কষ্ট করে সকালে ধরছি। হ্যাঁ,
এগুলো ভালো না রে।
তো হুম কালকে করছে। তো এই হচ্ছে অবস্থা। শালার বউ আসছে আজকে, ঠিক আছে? তো শালার বউয়ের জন্য আজকে একটা মুরগি ধরে রাখছিলাম, মুরগি বেলারে ছাইড়ে দিছে। ছাইড়ে দিল কেটা? হ্যাঁ, এই যাই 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 যাই, ওই যে পাশে আছে, ওই যে মুরগিটা, ওই যে ওই যে হ্যাঁ, এটা এটা ছাড়ছে কেটা?
আমি বাবু অনেক দুষ্ট হয়ে গেছো গা।
হ্যাঁ হ্যাঁ, এ মারা না না, এটা মারা না না, আবার ছাড়ছো কা তুমি? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এ লুবনা হালিমা, হ্যাঁ আচ্ছা ভিডিওটা বন্ধ রাখি, আগে মুরগি ধরি আগে।
তো শেষমেশ শালি এবং শালার বউ শালা সহ খেতে বসছে, দেখতে পারতাছেন। তো এখন শুধুমাত্র খাচ্ছে গরুর মাংস এবং ডিম আর পোলাও রান্না করা হয়েছিল। তো খুবই ইচ্ছা ছিল যে তাদেরকে মুরগি দিয়ে খাওয়াবো, কিন্তু মুরগিটা ধরা হলো না। মুরগিটা ধরছিলাম সকালে, কিন্তু আমার ছেলে আর কি দুষ্টুমি করতে গিয়ে মুরগিটাকে ছেড়ে দিয়েছে, তো বুঝতে পারে নাই, তো কিছু করার নেই। তো এখন এগুলো দিয়ে খেতে হচ্ছে, দেখতে পারতাছেন হচ্ছে শালা, শালার বউ আর হচ্ছে শালি। তো খুব মজা করে তারা খাচ্ছে আর কি। তো আর একটা কথা বলে রাখি, আমাদের বাড়িতে কিন্তু এই প্রথম কিন্তু আমার শালার বউ কিন্তু আমার বাড়িতে কিন্তু আসলে, এর আগে কখনো আসে নাই। কারণ ওর বিয়েটা হচ্ছে আজকে এক বছর প্রায় হয় নাই, এক বছরের কাছাকাছি হবে আর কি। আজকে আর কি প্রথম আসা, তো ওকে দাওয়াত করে আনছি, আর ও আসতে চাইছিল আর কি, তো এই জন্য নিয়ে আসলাম। তো তাদেরকে আপ্যায়নটা কতটুকু করতে পারলাম না পারলাম আমি জানি না, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি, কারণ পরবর্তীতে নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।